নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পৌর প্রশাসনিক সভার পর আজ হুগলির চুঁচুড়া পৌরসভায় সকল স্তরের মানুষের কাজ, উন্নয়ন ও পরিকাঠামোগত বিষয়ক বিভিন্ন আলোচনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হল পর্যালোচনা সভা। এই সভায় উপস্থিত ছিলেন সদর মহকুমার শাসক স্মিতা সান্যাল শুক্লা, হুগলির চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, উপপৌরপ্রধান পার্থ সাহা, স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী সহ অন্যান্য সিআইসি সহ ওয়ার্ডের জনপ্রতিনিধিগণ। আজ মূলত স্বাস্থ্য বিষয়ক আলোচনা সহ ডেঙ্গু সচেতনতা নিয়ে এই সভায় আলোচনা করা হয়। পৌরসভার সার্বিক উন্নয়নের বিষয়ে আলোচনা করা হবে বলেও জানা গিয়েছে।
সতর্কতা করার জন্য সমস্ত কাউন্সিলরদের সাথে, স্টাফেদের সাথে সমস্ত মিটিং করা হলো এবং যাতে সব রকমভাবে পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্নতা কীরকমভাবে ভালো করে রাখা যায়, কোথায় কোথায় ময়লা জমা, জল জমা এবং বাড়ি বাড়ি ভিজিট করে সেগুলো জ্বরের সার্ভিলেন্স করা। সিএমওইচ অফিস থেকে ডিটিও সাহেবও ছিলেন এবং সেটা নিয়ে একটা মিটিং করা হলো। তো আর বাকি হেলথ রিলেটেড যা যা সমস্যা আছে সেটা নিয়ে একটু ছোটোখাটো একটা অ্যাওয়ারনেস করানো হলো। তো
ম্যাডাম, এটা কি চুঁচুড়া পৌরসভার ক্ষেত্রেই হবে না সার্বিক অন্য পৌর নিগম বা অন্য পৌরসভার ক্ষেত্রে একই নিয়ম যাবে এই সচেতন?
দেখুন, আমি তো বাকিদের ক্ষেত্রে বলতে পারবো না, আমার আন্ডারে দুটো মিউনিসিপ্যালিটি আছে, তো আমি দুটো মিউনিসিপ্যালিটিতে আলাদা করে বসবো, ব্লকগুলোতেও বসবো, যাতে এই যে সামনের যে মনসুন সিজন আছে, তো এই মনসুন সিজনে যাতে কোনো রকমের আমাদের টার্গেট থাকবে যে যদি বাই চান্স ডেঙ্গি হয়েও যায়, যেন কোনো রকমের সেটাকে কোনো মানে কেস ম্যানেজমেন্টের দ্বারা আমরা কোনো ভালো করে সুস্থ করে উঠতে পারি। এবং তার আগের প্রিভেন্টিভ আর কিউরেটিভ দুটো তো জিনিস হয়, তো প্রিভেন্টিভটা দেখাটা আমাদের দরকার, আর কিউরেটিভ পার্টটা অবধি যাতে না পৌঁছয় সেই জিনিসটা আমাদেরকে সতর্ক থাকতে হবে যে প্রিভেন্টিভ করার মেজার্সগুলো যেভাবে নেওয়া সম্ভব সেটা যদি আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমরা চেষ্টা করব নেওয়ার, তো যাতে কিউরেটিভ পার্ট অবধি সেটা না পৌঁছায়। কিউরেটিভ যদি পৌঁছায়ও তাহলে ডাক্তাররা কিভাবে সে কেস ম্যানেজমেন্ট করে তাকে সুস্থ করে তাড়াতাড়ি বাড়ি ফেরাতে পারে আর কি, তো সেটা তাদের দেখার ব্যাপার আছে, তো সেটাও দেখে নেবে তারা।
প্রিভেন্টিভ কি কি মেজার্স?
নেওয়া হচ্ছে?
সব রকমের যেটা আমাদের ভিলেজ রিসোর্স পার্সন আছে, ভেক্টর কন্ট্রোল টিম আছে, সেটা বাড়ি বাড়ি ভিজিট করা, সেখানে গিয়ে গিয়ে দেখা যে কোথায় কি ইয়ে আছে, জল জমে আছে কিনা, জলের স্যাম্পল কালেক্ট করা, মানুষকে অ্যাওয়্যার করা, তো সেখানে সেখানে কোথায় কোথায় থাকতে পারে, লার্ভা পাওয়া যেতে পারে, সেখানে ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া। তো এই বিভিন্ন ইয়েগুলো আছে। স্কুলে আইসিডিএস সেন্টারগুলো পরিষ্কার রাখা, মার্কেট থেকে ক্লিনিং করা, মানে মোস্টলি ক্লিনিংয়ের কাজটা, এবং সেখানে স্যাম্পল কালেকশন, টেস্ট, জ্বর হলে পরে ইমিডিয়েটলি টেস্টিং করা, তো সেইগুলোকে আমরা ইমিডিয়েটলি ফোকাসে রাখছি আর কি।
এই সঙ্গে প্রায় বসলো, মূলত কিসের উপরে জোর দেওয়া হয়েছে?
হ্যাঁ,
বিগত দিনে তো কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী বৈঠক করেছে,
মূলত মুখ্যমন্ত্রী যেমন বলেছেন সেটাও, আর উনি নতুন এসছেন, ওনার সঙ্গে সবাই আলাপ পরিচয় করলেন এবং ওনার একটাই বক্তব্য যে সবাইকে কাজের ব্যাপারে সিরিয়াস হতে এবং কাজটা মন দিয়ে করতে, যে যেখানেই যে পোস্টেই কাজ করুক সবাইকার কাজের মন দিয়ে করতে হবে, সে নির্মল সাথী হোক, নির্মল বন্ধু হোক, কনজারভেটিভ হোক, পৌরসভার কর্মচারী হোক, সবাই।
কাউন্সিলরদের কি বলবেন?
কাউন্সিলরদেরও বার্তা দিল আপনারা যেভাবে কাজ করছেন আরও কাজের মন দিয়ে যাতে আরও কাজটা করুন, হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি একটা নজিরবিহীন সৃষ্টি করতে পারে।
কোনো কি অখুশি হয়েছেন কোনো কাজ নিয়ে?
না, কোনো কাজে অখুশি হয়নি, তবে আইটিটা আমাদের খুব স্লো, ওইটার উপর একটু স্পিড দেখাতে বলেছে।
এটা কোনো আপনাদের তরফ থেকে কোনো অভাব অভিযোগ আছে যে পাওয়া যাচ্ছে না, কিছু খামতি আছে কাজে, এরকম অভিযোগ করলেন কিছু?
কিছু কিছু ওয়ার্ডে আছে, সেটা আমরা মেক আপ করার চেষ্টা করছি এবং সেখানে স্পেশালভাবে আমরা অবজারভার পাঠাচ্ছি দু তিনটে ওয়ার্ডে। সেই দু তিনটে ওয়ার্ডে স্পেশাল অবজারভার পাঠিয়ে আমরা প্রকৃত তথ্য তুলবো এবং সেগুলোকে আমরা ম্যানেজ করার চেষ্টা করব।
আজকে কত কাউন্সিলর উপস্থিত আছেন?
আমাদের প্রায় আজকে 24 জনের মতো উপস্থিত হয়েছে।
তো বোর্ড মিটিং, মানে এতজন অনুপস্থিত।
কেউ দু তিনজন কাউন্সিলর অসুস্থ আছে, একজন মারা গেছেন, একজন বাইরে আছে আউট স্টেশন।
না, বিষয়টা ছিল আজকে যেহেতু বোর্ড মিটিং আছে, উনি স্বাস্থ্য দপ্তরের সাথে মূলত বসবেন আলাদা করে, এবং দেরি হয়ে যাওয়ার কারণে একসাথে, এবং তারপরে তিনি বোর্ড মিটিংয়ে বসবেন। ডেঙ্গু নিয়ে একটা বার্তা দেওয়ার জন্য আমাদের এলাকায় 3টে ডেঙ্গু কেস পাওয়া গেছে। হ্যাঁ, 18, 19, 17 আর একটা 30-এ, 4টে ডেঙ্গু কেস পাওয়া গেছে এবং তার ভেতরে আবার 2টি কেস বাইরে থেকে এসছে, ব্যাঙ্গালোর থেকে এসছে। সেই ব্যাপার নিয়ে আমাদের আত্মতুষ্টির কোনো জায়গা নেই। গত বছর আমাদের মানে এবং চন্দ্রনগর, রিষড়া, অন্যান্য জায়গাতে অনেক ডেঙ্গু হয়েছিল, আমাদের যথারীতি ছিল। এবং এই দুটো যে বাইরে থেকে এসছে সেটাও আমাদের সতর্ক থাকতে হবে। এবং উনি যেটা বলেছেন খুব সঠিকভাবেই বলেছেন যে অনেকে লুকিয়ে রাখতে চায়, আমাদের বাড়ি বাড়ি তো মেয়েরা যায়, ছেলেরা যায়, সব রকম, কিন্তু লোকাবার পর যদি কোনো ট্রেস হয়, জ্বর হচ্ছে হচ্ছে, সঙ্গে সঙ্গে তাকে বারে বারে গিয়ে অন করা এবং বলা, তারপর রক্ত পরীক্ষা করা, নিয়ে গিয়ে সেটাকে ফাইনালি যদি ডেঙ্গু হয় তাহলে তার জন্য তাদের স্বাস্থ্য যেটা আমাদের পরিষেবার ব্যবস্থা আছে, হসপিটালেও হতে পারে, আমাদের স্বাস্থ্যকেন্দ্র হতে পারে, আমরা সেটা করব। এটাই ছিল মূল বিষয়। এবং সেই সঙ্গে আপনারা জানেন যে এই সেদিন মুখ্যমন্ত্রী নবান্ন থেকে যেটা ভার্চুয়াল কনফারেন্স করলেন এবং নবান্নে আগের দিন মিটিং করলেন, সেখানে উনি এই যে রাস্তাঘাট দখল করা, সরকারি জমি দখল করা ইত্যাদি নিয়ে সেটাও উনি ছুঁয়ে গেছেন। কেননা ডিএম ম্যাডাম 1 তারিখ 11:30টায় গতিধারা হলে একটা মিটিং ডেকেছেন, এইসব নিয়ে আলোচনা। আমাকে এক্সিকিউটিভ অফিসার আমাদের যেতে বলে সব মিউনিসিপ্যালিটি থাকবে, সেখানে একটা রূপরেখা তৈরি হবে। আমরা আমাদের পৌরসভা থেকে আমরা যেটা করছি এবং সরকার তাদের যারা ওই আগে হকারদের কার্ড দিয়েছিল, এই কার্ডের মাধ্যমে তারা অনেক সময় 10,000 টাকা লোন পেয়েছেন, অন্যান্য তাদের ক্ষেত্রেও একই নিয়ম। এবং যে বেআইনি পার্কিং সেই হিসাবে একটা নীতি নির্ধারণ করা হবে যে তাদের দোকান করলে সেটাকে তুলে নিয়ে যাবে, রাস্তা এবং ফুটপাত দখল করে দোকান করা যাবে না, পার্মানেন্ট স্ট্রাকচার করা যাবে না। এবং সেই ক্ষেত্রে তার জন্য গভর্নমেন্ট একটা জায়গা দেবে, যদি দূরে তার বাড়ি হয় নিয়ে যেতে পারবে না, সে ওই তার মালপত্র ওখানে রেখে যেতে পারবে এবং তারপর আবার পরের দিন এসে সেখানে ব্যবসা করতে পারবে। আমরা কারুর জীবিকা, মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন জীবিকা এবং জীবন কোনোটাই বিসর্জন দিতে বলছেন না। সেই কারণের জন্য আমরা ওই নির্ধারণ হয়ে গেলে, নামের লিস্ট হয়ে গেলে তাদেরকে আমরা প্রথমে মাইক দিয়ে আমরা সারা শহরেই যেখানে এসব আছে প্রচার করব এবং পরবর্তী সময় তাদের নোটিশ সার্ভ করব। নোটিশ সার্ভ করার পর যদি না হয় তখন আমরা প্রশাসন, সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন আমরা মিলে সেগুলো সরিয়ে নেব।
দাদা, পৌর এলাকায় এই মুহূর্তে কত সংখ্যক ব্যবসায়ী সরকারি জমি অ্যাকোয়ার করে আছে, চলে গেছে?
সেটাই তো সার্ভে হবে, সেটা এই এক মাস সময়ের ভেতরে, এক মাস সময় দিয়েছেন, তার ভেতর সার্ভ করেই ব্যবস্থা নিতে হবে।
চুঁচুড়ায় যেসব ফুটপাতগুলো দখল করে রয়েছে, বিভিন্ন হোটেলের ইঞ্জিন রয়েছে।
সব আছে, হোটেলের ইঞ্জিন আছে, একটা দোকানের সামনে আরেকটা দোকান লাগানো আছে, সবই আছে এবং হসপিটালের সামনেও আছে। সবটাই আমাদের সেটা যখন হবে সবাই মিলে সার্ভে করে সেটা বেরোবে এবং মাল রাখার জায়গা কোথায় প্রশাসন দেবেন সেটাও হবে, সবটাই একসাথে করা হবে এবং তারপরে কিভাবে তারা ব্যবসা করবেন সেটাও জানিয়ে দেওয়া হবে।
চুঁচুড়া শহরের আর একটা বড় সমস্যা হচ্ছে পার্কিং।
পার্কিংয়ের জন্য জায়গা দেখবে যে সরকার যদি জায়গা দেখে দেয় পার্কিংয়ের জন্য, সেটা তো দেখতেই হবে। পার্কিং তো সর্বত্রই সমস্যা, সেটা দেখে দেবে, সেখানে পার্কিং হবে
এসডিও ম্যাডাম কি নির্দিষ্টভাবে কোনো কিছু নির্দেশ দিয়ে গেল?
না। নির্দিষ্ট নির্দেশ দিয়ে সরকারি নির্দেশটাই দিয়েছেন এবং যেটা ডেঙ্গু মোকাবিলার ক্ষেত্রে আমাদের বারে বারে যে পৌরসভা আমরা কাজ করি সেটা যাতে যে কোনোভাবেই এই নেটওয়ার্কের বাইরে চলে না যায় কোনো ডেঙ্গু পেশেন্ট, মানে সেটাই উনি জোর দিয়েছেন মেনলি। যে অনেকে লুকিয়ে রাখে, বাড়িতে বলেন না, এমনি জ্বর হয়েছে ভেবে কাউকে ডেকে এনে চিকিৎসা করেন বা প্যারাসিটামল খেয়ে নিলেন, এই ধরনের ব্যাপারগুলো উনি বললেন যাতে আমাদের পৌরসভার যে ইনফ্রাস্ট্রাকচার আছে এবং সরকারের যে ইনফ্রাস্ট্রাকচার আছে সিএমএস দপ্তর থেকে বারে বারে তাদেরকে দেখে যাতে কোনো ডেঙ্গু পেশেন্ট বিচ্ছিন্নভাবে না থাকেন, তাদের চিকিৎসা এবং যাতে কোনো মৃত্যুর ঘটনা না ঘটে।
দাদা, বিগত দিনে আপনি কিন্তু এই যে বিভিন্ন ফুটপাত দখল নিয়ে বলেছিলেন, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে সেই জায়গাটা আবার ফিরে এলো ফুটপাত দখল। হসপিটাল নিয়ে আপনিই বলেছিলেন যে রাস্তা দখল করে চলছে এরকম ব্যবসা, এর ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু আজকে দেখা গেল প্রকৃতভাবে মিলে যাচ্ছে আপনার কথাটা, কি বলবেন?
মিলে যাওয়া না, এটা তো সবারই সমস্যা। পথচারীদের ব্যাপার হচ্ছে ব্যবসা যেমন করবেন তাদের পেট আছে, কিন্তু পথচারীরা যারা রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছেন এবং গাড়ির থেকে রক্ষা করার জন্য নিজেকে ফুটপাত দিয়ে হাঁটছেন, জায়গা না পেলে এই অ্যাক্সিডেন্ট বাড়বে, মানুষের জীবন যাবে, সেটা তো কারুরই কাম্য নয়। সেই কারণেই সরকার সেটা যখন সিদ্ধান্ত নিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগ নিয়েছেন এবং পরের দিন মিটিং করে উনি এমনভাবে বলেছেন যাতে কারুর অসুবিধা নয়, ব্যবসাও করবে, পথচারীরাও চলবেন, গাড়ি ঘোড়াও যাতায়াত করতে পারবে এবং পার্কিংয়ের জন্য বিকল্প ব্যবস্থা করতে হবে। সবটাই আমরা এই এক মাসের ভেতরে উদ্যোগ নিয়ে যেটা করার সেটা করব।
যে গড়িমোড়ের সাইডে যে দোকানগুলো আছে সেগুলো কি কোনো নাম্বারিং করা আছে?
সবটাই আইডেন্টিফাই হবে সরকারের পক্ষ থেকে। যে দপ্তর যাদের কার্ড করে দিয়েছিল সেই দপ্তর উনি মিটিংয়ে ক্যাটাগরিক্যালি বলেছেন, তারা তাদের আইডেন্টিফাই করবে কারা হকার, সেই আইডেন্টিফিকেশনের পর আমরা মাইকিং করবো এবং তাদের নোটিশ দিয়ে তারপরে ব্যবস্থা নেবো। তাতেও যারা শুনবে না তখন ব্যবস্থা নিতে হবে।
এর জন্য কি আলাদা টিম গঠন করা হয়েছে পৌরসভার পক্ষ থেকে?
না না, পৌর এখন মিটিং না হলে ডিএম ম্যাডামের পক্ষে কারা প্রশাসনের পক্ষে থাকবেন, কারা পুলিশের পক্ষে থাকবেন এবং কারা পৌরসভার পক্ষে থাকবেন, সে মিটিংয়ের পর ঠিক হবে। শুধু তো একা পৌরসভার এটা কাজ নয়।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 Ghonta Live.
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, doctor Rina Ghosh, BMS, MH medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা 3 নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, Chuchura station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড়, দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।